আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আসছি পাহাড়ের চূড়ায়। এখানে আসি আমাদের খুব বেশি ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও।
ওই দূরে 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 প্রকৃতি কত সুন্দর।
দেখেন এখানের প্রকৃতিটা কত বেশি সুন্দর।
ওই দূরে দূরে দিকে। সামনে গিয়ে উঠাও চারিদিকে আর বলো।
আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবে। দেখো এদিকে এখানের পরিবেশটি অনেক ভালো লাগছে। দেখো তোমরা সবাই আশেপাশের দৃশ্যটি কত সুন্দর। ঘর বাড়ি, এখানে চারপাশে সব মানুষের ঘর বাড়ি। দেখো চারদিকের পরিবেশটি তোমাদের কেমন লাগছে। গাছ গাছালি, পাখি, পশু। দেখো তোমরা সবাই, আশা করি তোমাদের সবার অনেক বেশি ভালো লাগছে। দেখো চারিদিকের প্রকৃতি। দেখো কত নাইস দৃশ্য এটি। এখানে অনেক অনেক মানুষ বসবাস করে। আজকের মতো ভিডিওটা এটুক পর্যন্ত। তোমার আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে আল্লাহ হাফেজ।